Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা 48-এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো পৃষ্ঠা বাই পৃষ্ঠা দেখে নিতে পারো এবং খাতায় লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের সমাধানটি। আজকের সমাধানের শুরুতেই আছে দেখো পৃষ্ঠা 48-এর শুরুতে 5 উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। আমরা যে সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধান তৈরি করেছি তার ধাপগুলো ডায়াগ্রাম ফ্লোচার্ট হিসেবেও উল্লেখ করা যেতে পারে। এক্ষেত্রে প্রাথমিকভাবে যেসব বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন তা হলো উদ্যোগটি বাস্তবায়ন করতে যেসব কাজ অবশ্যই করতে হবে তার তালিকা প্রণয়ন, উদ্ভাবনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যার ভুক্তভোগীরা কী কী সুবিধা পাবে, সমাধানের ফলে কী প্রভাব হতে পারে, কী পরিবর্তন আনবে, তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কাজটি করার জন্য দায়িত্ব নেবে তা নির্ধারণ করে নিতে হবে। দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পন্ন করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ বা উপকরণ নির্ধারণ করতে হবে। দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে এবং প্রতি সপ্তাহে তার অগ্রগতি রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে। কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ ও দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে। কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণে পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। তাই সব ক্ষেত্রেই সকলের ঐক্যমত্য এবং সক্রিয় অংশগ্রহণ থাকা আবশ্যক। কাজের প্রতি অঙ্গীকার এবং আশানুরূপ বন্ধন না থাকলে অনেক সামাজিক উদ্যোগ ব্যর্থ হয়ে যায়। এরপরে দেখো তোমাদের জন্য ছক 2.8 বাস্তবায়ন পরিকল্পনা, এই ছকটি দেয়া রয়েছে। এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। আমরা প্রথমেই দেখব এই ছকটির সমাধান। কার্যক্রম যা যা করতে হবে: জনসাধারণকে সচেতন করা, দায়িত্বপ্রাপ্ত সদস্য তোমার দলে যে কোনো একজনের নাম, যে এই দায়িত্ব নিবে তার নাম দিয়ে দিবে। শুরুর তারিখ 1 মার্চ 2024, শেষ তারিখ 31 মার্চ 2024। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ ও উপকরণ 1000 টাকার লিফলেট। কাজটি বর্তমান অবস্থা সম্পন্ন বা চলমান বা বাতিল, এই কাজটি এখনও চলমান। সামাজিক আন্দোলন গড়ে তোলা, দায়িত্বপ্রাপ্ত সদস্য তুমি দলের একজনের নাম দিয়ে দিবে যে এই দায়িত্বটি পালন করবে। শুরুর তারিখ 1 মার্চ 2024, শেষ তারিখ 31 মার্চ 2024। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ ও উপকরণ 1000 টাকার পোস্টার। কাজটির বর্তমান অবস্থা সম্পন্ন বা চলমান বা বাতিল, এটি এখনও চলমান রয়েছে। কমিউনিটি পর্যায়ে আলোচনা করা, এর দায়িত্বপ্রাপ্ত সদস্যের নাম লিখে দিবে। তারপর শুরুর তারিখ 1 মার্চ 2024, শেষ তারিখ 12 মার্চ 2024। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ বা উপকরণ হলো মোবাইল ফোন, আর কাজটি সম্পন্ন হয়েছে। যৌতুকের শিকারদের তথ্য সংগ্রহ করা, এখানে দায়িত্বপ্রাপ্ত সদস্যের নাম লিখে দিবে। শুরুর তারিখ 1 মার্চ, শেষের তারিখ 12 মার্চের।
১২ই মার্চ ২০২৪ সাল। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ হলো মোবাইল ফোন। কাজটির বর্তমান অবস্থা সম্পন্ন। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পৃষ্ঠা ৪৮-এর ছকের সমাধানটি। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পৃষ্ঠার সমাধান খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।